বিয়ে বাড়িতে বর্ষাকে অপমান করার ঈশার প্ল্যান অয়নের থেকে ফোন নিয়ে শুনে ফেলল পর্ণা। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই সব কাণ্ডের জন্য একেবারেই কিন্তু বর্ষার কোথাও যেতেও মন নেই, কোনো কিছু করতেও মন নেই, সারাদিন নড়বড়ে হয়ে ঘরের মধ্যে বসে থাকে। এটা কিন্তু চোখে পড়ে পর্ণা এবং সৃজনে। তখন সৃজন বর্ষাকে বলে যে চল আমরা বিয়ে বাড়িতে যাব। তখন বর্ষা যেতে চায় না, কিন্তু তারপরে বর্ষাকে পর্ণা আর যখন সৃজন মিলে বলে তখন কিন্তু রাজি হয়। ওইদিকে ঘরের মধ্যে বসে বসে ষড়যন্ত্র পাকিয়েই যাচ্ছে অয়ন এবং মৌমিতা। অয়ন বলে যে এবারে যাও না বর্ষা, তারপরে বর্ষার কি হালত হয় বিয়ে বাড়িতে সেটাই এবারে দেখার পালা। কেননা এমন ঘোল খাওয়াবো যে বর্ষার একেবারেই অপমান হতে কেউ রক্ষা করতে পারবে না, অপমান হয়েই ছাড়বে। এই কথা বলে অয়ন বাড়িতে বসে বসে। এরপরই কিন্তু সবাই মিলে বিয়ে বাড়িতে যাবে, সেখানে বর্ষাও যাবে। বর্ষা তার বৌদি ভাইদের সাথেই থাকবে। এইদিকে অয়নকে ফোন করবে ঈশা যে কাজ ঠিকঠাক হচ্ছে কিনা, সব প্ল্যান মাফিক সব কিছু চলছে কিনা। আর অয়নও কিন্তু ঈশার সাথে কথা বলতে থাকে, আগে পিছে সামনে কিছু না দেখে আড়াল করে এসে কথা বলা যখন শুরু করে, অয়নের পেছনে হুট করে পর্ণা গিয়ে দাঁড়ায়। কেননা পর্ণা আড়াল থেকেই দেখতে পায় অয়নদা কার সাথে জানি ফোনে কথা বলছে। আর তখনই কিন্তু কেন জানি পর্ণার সন্দেহ হবে, আর পর্ণা গিয়ে অয়নের পেছনে গিয়ে দাঁড়ালে পর্ণার কানে কিন্তু ঈশার সমস্ত কথাটা চলে আসবে, কেননা অয়নদা লাউড স্পিকারেই কথা বলছিল। এরপরে কিন্তু সেই ফোনটা ছিনিয়ে নেবে পর্ণা অয়নের হাত থেকে, আর সমস্ত প্ল্যান শুনে ফেলবে অয়ন এবং ঈশার। এরপরে তাহলে অয়নের কি হালত করতে চলেছে পর্ণা আর সৃজন, আর ঈশারই বা কি হবে এবারে, সেটি জানতে গেলে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। আর এই বিষয়ে আপনাদের কি মতামত প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।